আজ আমার রান্নাঘরে রান্না হবে নিরামিষ চিকেন লেগ পিস। তো কখনো যদি মাছ মাংস থেকে বিরক্তি এসে যায় বা গরমে মাছ মাংস খেতে একদমই ইচ্ছে করে না, তখন কিন্তু দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে তৈরি করব নিরামিষ চিকেন লেগ পিস। তো এগুলো কিন্তু খেতে সত্যি বলছি একেবারেই দুর্দান্ত লাগে, বাচ্চারা তো দেখে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়, আর বানানোও কিন্তু অনেক সহজ। তাই বন্ধুরা বলছি ভিডিওটা কিন্তু খুবই ছোট, তাই অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এর জন্য প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি সয়াবিন। তো এখানে কিন্তু আমি পুরো যে 10 টাকা দামের যে এক প্যাকেট সেই সয়াবিনটাকে নিয়েছি। তো এর জন্য কিন্তু প্রথমে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু লবণ আর গরম জলের মধ্যে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ঠান্ডা করে আমি এটাকে চিপে চিপে দিয়ে দিচ্ছি পুরোটা মিক্সার জারের মধ্যে। তো বন্ধুরা জলটাকে একটু নিংড়ে নিতে হবে। এবারে কিন্তু সমস্ত সয়াবিনটাকে মিক্সার জারে দিয়ে এখানে আমি দুটো আদার টুকরো দিয়ে দিচ্ছি, সাথে 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এখানে কিন্তু সামান্য পরিমাণে লবণও দিতে হবে। দিয়ে কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না, এটাকে কিন্তু সম্পূর্ণ শুকনাভাবে কিন্তু একটু ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা খুব বেশি করা যাবে না, এরকম একটা দানা দানা ভাব থাকতে হবে, সেরকমভাবে কিন্তু করে নেবে, একেবারে মিহি কিন্তু পাউডার করে নেবে না। তো এবারে কিন্তু এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো সমস্ত মিশ্রণটাকে বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করছি লবণ, লঙ্কার গুঁড়ো, আর সাথে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য ময়দা। তো তোমরা চাইলে কিন্তু এখানে বেসনও ব্যবহার করতে পারো। এখন কিন্তু সমস্ত মিশ্রণটাকে একটু ভালো করে চেপে চেপে হাত দিয়ে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার একেবারেই করবে না বন্ধুরা, কারণ সয়াবিন যতই চিপে নিই না কেন কিছুটা জল কিন্তু এর মধ্যে থেকেই যায়। তো এবারে কিন্তু সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মেখে নিয়েছি। তো এরকম বল করে দেখে নিতে হবে যে বলটা ভেঙে যাচ্ছে না তো। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি এরকম আইসক্রিমের স্টিক। তো বন্ধুরা আজকের এই চিকেন লেগ পিসগুলো করার জন্য অবশ্যই কিন্তু এই আইসক্রিমের স্টিকটা ব্যবহার করতে হবে। এগুলো ইজিলি কিন্তু আইসক্রিমের দোকানে পাওয়া যায়। তো বন্ধুরা এখন কিন্তু আমি এরকম হাতের সাহায্যে এইভাবে করে নিয়ে কিন্তু প্রথমে চিকেন লেগ পিসগুলোকে তৈরি করব। তো তোমরা একবার অবশ্যই দেখে নিও যে আমি কিভাবে তৈরি করছি, তাহলে কিন্তু খুব ভালো করেই তোমরা বুঝে যাবে আর ইজিলি বাড়িতে তৈরিও করতে পারবে। তাই বলছি নিরামিষ দিনে কিন্তু এই দারুণ টেস্টি খাবারটা একবার অবশ্যই ট্রাই করো। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা একটু বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও। তো এখন আমি কিন্তু লেগ পিসগুলোকে রেডি করে নিচ্ছি। তো আমি কিভাবে রেডি করছি তোমরা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তাই অবশ্য কিন্তু ভিডিওটা খুব ভালো করে ফলো করে দেখে নেবে। তো নিরামিষ দিনে সয়াবিনের কিন্তু দুর্দান্ত একটি রেসিপি, অতিথি আপ্যায়নও কিন্তু এর কোনো ত্রুটি থাকবে না, তাই একবার কিন্তু অবশ্যই ট্রাই করবে।
তো এতক্ষণে নিশ্চয়ই দেখে বুঝেই গেছো বন্ধুরা আমি কিভাবে লেগ পিসগুলোকে তৈরি করে নিয়েছি। আর এটা দেখতে যেমন, খেতেও কিন্তু সত্যি বলছি চিকেনের থেকে কোনো অংশই কম হয় না। তাই যারা চিকেন খেতে খুবই পছন্দ করো আর নিরামিষ দিনে খাবার খেতে চাও না, তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে পারো। তো এবারে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, দিয়ে কিন্তু এখানে আমি লেগ পিসগুলোকে ভেজে নিচ্ছি। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন কিন্তু এই লেগ পিসগুলোকে দিয়ে আমি কিন্তু 2-3 মিনিটের মতো কোনো নাড়াচাড়া করিনি। তারপর কিন্তু এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক যেমন চিকেন হয় সেরকমভাবেই কিন্তু একটু লালচে লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, দেখতেও কতটা কিন্তু সুন্দর লাগছে। তো এবারে কিন্তু আমি এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা হাই ফ্লেমে একেবারেই ভাজবে না, এগুলোকে কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভেতর থেকে পুরোটাই ভাজা হয়ে যাবে। তো এবারে লেগ পিসগুলো আমার কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন সেই তেলের মধ্যে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি কিন্তু গোটা গরম মশলা, সাথে কিন্তু একটা শুকনো লঙ্কা আর কয়েকটা জিরা দিয়ে এটাকে ফোড়ন দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি এখানে একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর যেহেতু নিরামিষ তাই আমি এখানে আদা, জিরে আর লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি বন্ধুরা, তো যেহেতু আমার সম্পূর্ণ নিরামিষ ছিল না সেই দিন, তো তোমরা চাইলে পেঁয়াজটাকে স্কিপও করতে পারো। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর সাথে কিন্তু এখানে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়েছি। দিয়ে কিন্তু এখন সমস্ত মিশ্রণটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো এবারে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু 1 কাপের মতো জল দিয়েছি বন্ধুরা। তো এবারে তো কিছুটা জল আমার কম মনে হচ্ছিলো, আমি আবারও একটু জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এখন 1 থেকে 1.5 কাপের মতো জল দিতে হবে, এর বেশি জল একদমই দেওয়ার দরকার নেই। এবারে কিন্তু সমস্ত লেগ পিসগুলো আমি কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুব আস্তে হাতে দিতে হবে বন্ধুরা, খুব বেশি নাড়াচাড়া একেবারেই করবে না। তো <clears throat> গলার অবস্থাটা ভীষণ খারাপ, তাই একটু মানিয়ে নেওয়ার অনুরোধ থাকলো। তো এবারে কিন্তু বন্ধুরা এগুলোকে আমি ওপর দিকে একটু মশলা দিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। আর এখন কিন্তু এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করতে হবে। তো কিছুক্ষণ 2-3 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করার পর কিন্তু আমি আবার কিন্তু এই লেগ পিসগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। তো কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিয়ে কিন্তু আজকের এই রান্নাটাকে রান্না করতে হবে। যতক্ষণ না গ্রেভিটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু রান্না করে নিতে হবে, যাতে এর মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। তো বন্ধুরা আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। এখন কিন্তু মিশ্রণটা শুকিয়েও গেছে আর দেখো রঙটাও কতটা সুন্দর এসেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর বন্ধুরা এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। সত্যি বলছি খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়, ভাত রুটি যেটাই খাও না কেন দারুণ লাগে। তো উপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি একটু ধনে পাতাকে ছড়িয়ে দিয়েছি। তো এর বেশি কিছু এর মধ্যে দেওয়ার দরকার নেই, খুব অল্প সময় অল্প মশলা দিয়ে কিন্তু আজকের রেসিপি। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।